এখানে ওই শাকিব খানের বাড়ি কোন জায়গায় জানেন? চিনেন না? শাকিব খানের বাড়ি কোন জায়গায় এখানে?
ওই এক ওর দুই ওর তিন ওর।
তার মানে বউ নিয়ে থাকে না, তাই তো?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশ চলচ্চিত্রের শাকিব খানের বাড়িতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথেই থাকবেন। ঢাকা এবং ঢাকার বাইরে তার একাধিক বাড়ি থাকলেও আজকে যাচ্ছি গুলশানের বাড়ি, যে বাড়িতে শাকিব খান তার পরিবার নিয়ে থাকেন। আমার বাসা যেহেতু ঢাকা উত্তরায়, তাই উত্তরা থেকে গুলশান দুইয়ের দিকে রওনা দিয়েছি। সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বনানী কবরস্থানের সামনে। আমরা যাব গুলশান দুই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গুলশান দুই গুল চত্বরের মাঝখানে। আমি যাব গুলশান দুইয়ের একশো নাম্বার রোডে। প্রিয় দর্শক, যেহেতু আমি গুগল ম্যাপ দেখে দেখে এ পর্যন্ত আসলাম, তাই আমার কাছে মনে হচ্ছে যে কারো কাছ থেকে হেল্প নেওয়া। চলেন কাউকে জিজ্ঞেস করে দেখি যে ঠিক কোন পাশে শাকিব খানের বাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, এখানে শাকিব খানের বাড়ি কোন জায়গায় জানেন? শাকিব খানের বাড়ি কোন জায়গায় এখানে?
ওই এক ওর দুই ওর তিন ওর তিন তিন ওর তিনটে ওট আছে, ওটা ওটা ঢুকে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে তিন তিনটা রুট পার হয়ে।
এক এক ওর দুই ওর তিন, তিন নম্বর ওট পাবেন, ঢুকে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওখানে কি শাকিব খানের মা বাবা সবাই থাকে?
পায়ে মুড়ে তাহলে নেবো বাসা ওঠে।
ওইটাই বাসা? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। কোন জায়গায় বাসা শাকিব খানের বাসা? এই যে এটা, এটা নাকি? আচ্ছা, এখানে কি শাকিব খান আসে? এটা কনফার্ম যে এখানে এটা শাকিব খানের বাসা, তাই তো?
প্রিয় দর্শক, প্রায়ই চলে এসেছি শাকিব খানের বাসার সামনে। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাংলাদেশ চলচ্চিত্রের পর্দা কাঁপানো নাম্বার ওয়ান হিরো শাকিব খানের বাড়ির সামনে।
এই সেই কাঙ্ক্ষিত বাসা, যে বাসায় শাকিব খান তার পরিবার নিয়ে থাকেন। চলেন দেখি বাসার কারোর সাথে কথা বলা যায় কিনা।
এটা কি শাকিব খানের বাসা?
না, শাকিব খান এখানে ভাড়া থাকে।
মানে এখানে উনি ভাড়া থাকে, এখানে আসে তো মাঝে মাঝে আসে তো নাকি?
কে?
শাকিব খান আসে তো মাঝে মাঝে নাকি?
শাকিব খান তো এখানেই থাকে।
এখানেই থাকে, ওনার ফ্যামিলি সহ থাকে কি?
না, ওনার ফ্যামিলি এখানে থাকে না।
আচ্ছা আচ্ছা, না একটা ভিডিওতে দেখছিলাম যে ওনার মা বাবা ওনাদের নিয়ে থাকে আর কি এরকম।
হ্যাঁ, ওনার মা বাবা তো আছেই।
আচ্ছা আচ্ছা, না মানে বউ নিয়ে থাকে না, তাই তো?
না না না।
আমার একটা ছোট চ্যানেল আছে তো, ছোট একটা চ্যানেল আছে ইউটিউব।
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম সে এই বাসার কেয়ারটেকার। সে বলল শাকিব খান সিনেমাতে আসার শুরু থেকেই এই বাসাতে থাকে। এই সময় এসে ঢাকা এবং ঢাকার বাইরে বেশ কয়েকটি বাসার মালিক হলেও এই বাসাতেই তিনি থাকেন। এই বাসায় লিফটের দ্বিতীয় তলায় তার মা বাবাকে নিয়ে থাকেন বলে জানালেন।
এই যে ফুল যে তালাটা, তো ওইটাই মাদি তাহে।
আচ্ছা আচ্ছা, মানে দুই তলায়। আচ্ছা, উনি কি উনি কি ভাইয়া আসে এখানে মাঝে মাঝে? গাড়ি দিয়ে আসে, গাড়ি দিয়ে যায়, এটা দেখা যায় না তাই তো?
না না
আর ওনার ফ্যামিলি মানে মা বাবা নিয়ে থাকে নাকি?
না না, ফ্যামিলি।
বুঝতে পারছি, ওনার শুধু মা বাবা আর কি।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।